More than twenty-three lakhs means twenty-three lakhs million investment proposal is already there. Out of that already, you know, not for this time, earlier up to last year it was nineteen crores, nineteen lakhs crore, nineteen lakhs, nineteen lakh crore.
অনেকে অনেক কিছু বলছেন। লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী Mamata Banerjee যে ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, তাতে তার অসম্মান হয়েছে এরকম একটা দিক আছে। আবার তিনি যা যা বলেছেন তাতে বাংলার অসম্মান হয়েছে, এটা একটা দিক। কেউ কেউ বলছেন যে তার যে বলার ভঙ্গি, তার যে শব্দ চয়ন, এইগুলোর যে সমালোচনা হয়, এই সমালোচনাটা অ্যাকচুয়ালি তার পক্ষেই যায়। রাজনৈতিকভাবে এটা তাকে অনেক বেশি ডিভিডেন্ড দেয়। আর যারা সমালোচনা করেন তারা অনেক বেশি এলিটিস্ট জায়গা থেকে করেন, বিশেষ করে বামপন্থীরা।
যেদিন থেকে এটা মিথ্যা প্রচার শুরু হলো যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ডেকে পাঠিয়েছেন মমতাকে, মমতার প্রচারক তারা এটাই প্রমাণ করতে চেয়েছিলেন যে মমতা এত বিদগ্ধ, তিনি এত বিদুষী, তার প্রাজ্ঞতা এত উচ্চমানের যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো যে বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানান। সুতরাং শুরুটা কিন্তু একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে, সেই লক্ষ্যটা হচ্ছে একজন ব্যক্তি মানুষের ভাবমূর্তি উন্নয়নের মধ্য দিয়ে রাজনৈতিক ফায়দা তোলা, এটা ছিল লক্ষ্য। সেখান থেকে যদি আমরা দেখি, দেখা গেল না, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানাননি,
কিন্তু কলেজটা তো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়েরই অধীন।
না নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে আমন্ত্রণ জানাননি। একটি কলেজ, সেখানকার যারা ছাত্র তাদের বক্তব্য, তারা অনেকেই আমাকে বলেছেন যে এই কলেজগুলো হচ্ছে হস্টেল, এর সঙ্গে অক্সফোর্ড বিদ্যাবিদ্যা বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন সংক্রান্ত কোনো রকম যোগাযোগ নেই। তাকে কলেজ বলা হয়, যেমন আমরা কলেজিয়াম বলি। সেখানে তিনি গেছেন, কার আমন্ত্রণে গিয়েছেন না, ওই কলেজটা, ওই হস্টেলটার যিনি মালিক তিনি হচ্ছেন একজন মদ ব্যবসায়ী, তার আমন্ত্রণে সেখানে গিয়েছিলেন। ওরা জানালেন যে তাকে ডাকা হয়েছে মহিলাদের ক্ষমতায়ন সম্পর্কে বক্তৃতা করার জন্য।
হুম হুম
তিনি লন্ডনে গিয়ে প্রথম থেকে একজন ক্লাউনের মতো আচরণ করতে শুরু করলেন। কোনো ঘটনাকে আমি বলছি বিচ্ছিন্নভাবে দেখবেন না। এবং তার যারা সহকারী ছিলেন প্রচারক, তারা কিন্তু সেটাকেও ব্যাপক প্রচার করলেন। ভেবে দেখলেন না এই প্রচার করাটা প্রকৃতপক্ষে কিন্তু সুস্থতার বিরুদ্ধে চলে যাচ্ছে, একজন মানুষ মানসিকভাবে সুস্থ কিনা এই প্রশ্ন এসে যাচ্ছে। সে ক্লাউনিশ ব্যবহার করে ঢাকঢোল পেটানো হলো।
তারপর তিনি সেখানে বক্তৃতা করতে গেলেন। সেখানে তিনি বক্তৃতা করতে গিয়ে তিনি কি বক্তৃতা করলেন? বামফ্রন্টের চৌত্রিশ বছরের ব্যর্থতা, তারপর অত্যন্ত নির্লজ্জের মতো তিনি নাকি আহত হয়েছিলেন, সে একটা ছবি তিনি সঙ্গে নিয়ে গিয়েছিলেন। এটা কিন্তু পশ্চিমবঙ্গবাসীর সাধারণ বোধবুদ্ধি সম্পন্ন মানুষের চিন্তা চেতনার বিরুদ্ধে, এবং কিন্তু গোটা প্রশাসনটাকে তিনি হাস্যস্কর করে তুললেন। তিনি যে ভাষা বলছেন আমার কোনো আপত্তি নেই, তিনি সেটা বাংলায় বলতে পারতেন, কে বাধা দিয়েছে? পৃথিবীর সর্বত্রই যেখানে যে দেশের মানুষ যান তারা তার নিজের মাতৃভাষায় কথা বলেন, সেটা অনেক বেশি মর্যাদা সম্পন্ন। তিনি ইংরেজিতে বললেন, বলতেই পারেন, সেই ইংরেজি ভুল ঠিক এ নিয়ে আমি আদৌ কিছু মনে করি না, কিন্তু কি বিষয় উপস্থাপনা করলেন? তিনি বলছেন আমার রাজ্যে আমি সাতচল্লিশটা প্রকল্প রেখেছি, আবার একসঙ্গে বলছেন আমার রাজ্যে বেকারিত্ব নেই বা সবচেয়ে কম। সাধারণ বোধবুদ্ধি মানুষ তো প্রশ্ন করবেন যে তোমার রাজ্যে যদি এতই কর্মসংস্থান থাকে সরকারি এই প্রকল্পের দরকার কি?
শুধু প্রশ্ন কিন্তু হয়নি,
এখন তারপর এইটা নিয়ে যখন হলো, সেখানে কিছু দেখা গেল মানুষ তারা ব্যানার নিয়ে পোস্টার নিয়ে প্রতিবাদ করছেন, এটা খুব স্বাভাবিক। এই প্রতিবাদ না হলে আমি ভাবতাম যে পশ্চিমবঙ্গের মনন একেবারে কবরে চলে গিয়েছে। তারা সেখানে শান্তিপূর্ণ বিক্ষোভ যখন করছেন পোস্টার নিয়ে, তখন মমতার সঙ্গে কিছু সাংবাদিক দেখলাম পাল্টা তাদের দিকে আক্রমণ করে যাচ্ছেন। তাদের কি প্রয়োজন ছিল? এবং সেখানে তারা প্রশ্ন করলেন, সেই প্রশ্নের মধ্যে কিছু কিছু রাজনৈতিক বিষয়ও ছিল, তো থাকবেই তো স্বাভাবিক, তার উত্তর দিতে হবে। তার উত্তর নিয়ে আমি যখন ছাত্রী ছিলাম তখন আমাকে মেরেছে তার ছবি তোলা, এটা কি ধরনের রুচির প্রকাশ? সামগ্রিকভাবে তার এই ভূমিকা যদি বিশ্লেষণ করেন, পশ্চিমবঙ্গবাসীকে এবং ভারতবাসীকে লজ্জায় ফেলে দিয়েছে।
কিন্তু আমরা যদি রাজ্যেও আসি, এখানেও মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেন বা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে যা যা বলেন, সেগুলো নিয়েও অনেক ব্যঙ্গ বিদ্রুপ, মিম ইত্যাদি আমরা সোশ্যাল মিডিয়ায় ছেয়ে যায়। তো তাতে ভোট বাক্সে তার কোনো প্রতিফলন কিন্তু হয় না।
দেখুন, সব যদি ভোট বাক্স দিয়ে বিচার করেন তাহলে পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে কোনো রকম অগ্রগতি হতো না। আপনাকে ভাবতে হবে আগামী দিনের দিকে তাকিয়ে কোনটা সঠিক। তাতে সাময়িকভাবে হয়তো ভোট বাক্সে আপনার প্রতিফলন থাকবে না, কিন্তু সমাজটা তো সাময়িক না, সমাজটা তো দীর্ঘস্থায়ী তার অস্তিত্ব আছে। যদি রামমোহন তখন না ভাবতেন সতীদাহ প্রথাটা বাতিল করতে হবে, তিনি সমাজে তখন একমাত্র অত্যন্ত ক্ষুদ্র অংশের মানুষের সমর্থন পেয়েছিলেন। এই আজকের হিন্দুত্ববাদীরা তার বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন।
আজকে আমাদের ভারতবর্ষের হিন্দু মেয়েরা যে সুযোগ পাচ্ছেন পাচ্ছেন এই জন্য যে ভারতবর্ষের সংবিধান গৃহীত হওয়ার পর হিন্দু কোড চালু হলো, যেখানে মেয়েদের সম্পত্তির অধিকার দেওয়া হলো, বহু বিবাহ বাতিল করা হলো। কিন্তু সে আইনের বিরুদ্ধে এই হিন্দুত্ববাদীরা বেশি প্রতিবাদ করেছিলেন। এই শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে পার্লামেন্টে মিছিল হয়েছিল। এই
কিন্তু এখন দেখা যাচ্ছে না যে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় বামেরা এবং এই হিন্দুত্ববাদী শক্তি মোটামুটি একই সুরে কথা বলেন।
একদমই না। হিন্দুত্ববাদী শক্তিরা তারা মমতার সহচরী হিসেবে কাজ করছেন।
কথা যখন আমরা শুনি তখন কিন্তু সমালোচনায় দুপক্ষই মোটামুটি একই সুর আমরা শুনতে পাই।
কথা এইটা হচ্ছে দুপক্ষ একই সুর সমালোচনা আপনি দেখছেন। এক পক্ষ বলছেন অগ্রগতি প্রগতির কথা, আরেক পক্ষ বলছেন ধর্মের কথা। মৌলিক পার্থক্য এখানে। মমতা ক্ষমতায় আসার পর যদি আপনি বিশ্লেষণ করেন, পশ্চিমবঙ্গকে রাজনীতিটা ধর্মের ময়দানে নিয়ে যাওয়া হলো, যা ইতিপূর্বে ছিল না।
না, তাহলে আপনি বলছেন যে লন্ডন থেকে মুখ্যমন্ত্রীর ফেরা শুধুই আহ অসম্মান আর
আমি মনে করি সম্পূর্ণ সম্পূর্ণভাবে।
অপমান নিয়ে,
আমি পাড়ার ছেলেদের কাছে যে কথা বলি সেই কথা যদি আমি বিদ্বজ্জনের কাছে বলি, যেমন সেটা নিন্দিত হবে, গৃহীত হবে না।
মানে আপনি বলছেন যে ওই সাবঅল্টার্নের যে তত্ত্ব সেটা এখানে খাটছে না।
সাবল্টার্ন তত্ত্ব কি, এটা আমার ভুল ধারণা। সাবল্টার্ন তত্ত্ব, সে সাবল্টার্ন তার নিজস্ব কৃষ্টি আছে, নিজস্ব ভাবনা আছে, এবং সেই ভাবনাতে কিন্তু সাবল্টার্ন তার লেবারের ওপর দাঁড়িয়ে চিন্তা ভাবনা করেন। সে যখন গালাগালি দেয় সে তখন তার শোষককে গালাগালি দেয়। এই একদল বুদ্ধিজীবী মানুষ তারা মমতা পোষিত হয়ে সবকিছু সাবল্টার্ন বলে চালাবার চেষ্টা করছেন। এটা সাবল্টার্ন নয়। সাবল্টার্নের কথা বলতে গিয়ে তোমার তো বলা উচিত ছিল ওখানে আদিবাসীদের অধিকার নিয়ে কি। তুমি তো ওখানে বললে না যে দেউচা পাচামিতে আদিবাসীর আন্দোলন করছেন, আন্দোলনটা সঠিক নয় কেন, সাবাল্টার্নদের কি ভূমিকা, কি আমি করতে চাইছি। তিনি কি বললেন, তোমরা এসো প্রচুর টাকা পাবে। দেউচা পাচামির প্রসঙ্গ যখন তুলেছেন তখন পাশাপাশি তার বলা উচিত ছিল যে আদিবাসী সম্প্রদায় যারা আপত্তি করছেন তাদের আপত্তির কারণটা কি এবং সেই আপত্তিটাকে তিনি কিভাবে চেষ্টা করছেন নিরসন করার। পুঁজিপতিকে আহ্বান করা, আমার এখানে সম্পদ আছে এসো লণ্ঠন করো, এটা সাবাল্টার্ন নয়।